আল্লাহ তাআলা বলেন, ওয়াল জিবালা আওতাদা,
আল্লাহ তাআলা বলেন, ওয়াল জিবালা আওতাদা,
ওয়াল জিবালা আওতাদা।
ওয়াল জিবালা আওতাদা।
আমি আল্লাহ তাআলা জমিন বানানোর পর যেই দিন জমিনের মধ্যে নাড়াচাড়া শুরু হয়ে গেল,
আমি আল্লাহ তাআলা জমিন বানানোর পর যেই দিন জমিনের মধ্যে নাড়াচাড়া শুরু হয়ে গেল,
আমি আল্লাহ তাআলা এই জমিনটাকে স্থির রাখার জন্য প্যারাক হিসাবে আমি আল্লাহ বিশাল বিশাল বড় বড় পাহাড়গুলোকে বিভিন্ন জায়গায় বসায় দিচ্ছি,
আমি আল্লাহ তাআলা এই জমিনটাকে স্থির রাখার জন্য পেরাক হিসাবে আমি আল্লাহ বিশাল বিশাল বড় বড় পাহাড়গুলোকে বিভিন্ন জায়গায় বসায়,
যাতে করে এই জমিনের মধ্যে কোনো নাড়াচাড়া না দিতে পারে।
যাতে করে এই জমিনের মধ্যে কোনো নাড়াচাড়া না দিতে পারে।
কারণ এই জমিন যদি নাড়াচাড়া দিতে থাকে, আমার বান্দাগুলো এই জমিনের উপরে হাঁটা চলা করবে, আমার মাখলুকগুলো জমিনের মধ্যে বিচরণ করবে, এই মাখলুকের কষ্ট হবে রে।
কারণ এই জমিন যদি নাড়াচাড়া দিতে থাকে, আমার বান্দাগুলো এই জমিনের উপর হাঁটা চলা করবে, আমার মাখলুকগুলো জমিনের মধ্যে বিচরণ করবে, এই মাখলুকের কষ্ট হবে রে।
এই জন্য আল্লাহ তাআলা সেই দিন যেই দিন আল্লাহ জমিন বানাইলেন, ওই দিন থেকেই আল্লাহ তাআলা বিশাল বড় বড় এক একটা পাহাড় বানাইয়া এক এক জায়গায় আল্লাহ তাআলা প্যারাক হিসাবে মেরে দিয়েছেন।
এই জন্য আল্লাহ তাআলা সেই দিন যেই দিন আল্লাহ জমিন বানাইলেন, ওই দিন থেকেই আল্লাহ তাআলা বিশাল বড় বড় এক একটা পাহাড় বানাইয়া এক এক জায়গায় আল্লাহ তাআলা প্যারাক হিসাবে মেরে দিয়েছেন।
এখন আর সেই জমিনের মধ্যে কোনো নাড়াচাড়া নাই।
এখন আর সেই জমিনের মধ্যে কোনো নাড়াচাড়া তবে আল্লাহ তাআলা গজব হিসাবে মাঝে মাঝে তোমাকে আমাকে সতর্ক করার জন্য আল্লাহ তাআলা মাঝে মাঝে ভূমিকম্প দেয়।
তবে আল্লাহ তাআলা গজব হিসাবে মাঝে মাঝে তোমাকে আমাকে সতর্ক করার জন্য আল্লাহ তাআলা মাঝে মাঝে ভূমিকম্প দেয়। বলে এই জমিনের মধ্যে বিশাল বিশাল অনেক বড় বড় পাহাড় আল্লাহ বানাইছে।
বলে এই জমিনের মধ্যে বিশাল বিশাল অনেক বড় বড় পাহাড় বানাইছে।
শুধু পাহাড় না, এই জমিনের মধ্যে এই মানুষেরা শত শত তালা বিল্ডিং বিভিন্ন জায়গায় বানায় রাখছে।
পাহাড় না, এই জমিনের মধ্যে এই মানুষেরা শত শত তালা বিল্ডিং বিভিন্ন জায়গায় বানায় রাখছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এত বড় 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 বিল্ডিং থাকার পরেও, এত বড় বড় পাহাড় থাকার পরেও আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মাঝে মাঝে সতর্ক করার জন্য সামান্য পাঁচ সেকেন্ড দশ সেকেন্ডের জন্য একটা জমিন রে বলি, জমিন আমার বান্দাগুলোরে সতর্ক করার জন্য তুই একটু ঝাঁকি মার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এত বড় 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 বিল্ডিং থাকার পরেও, এত বড় বড় পাহাড় থাকার পরেও আমি আল্লাহ তাআলা তোমাদেরকে মাঝে মাঝে সতর্ক করার জন্য সামান্য পাঁচ সেকেন্ড দশ সেকেন্ডের জন্য একটা জমিন রে বলি, জমিন আমার বান্দাগুলোরে সতর্ক করার জন্য তুই আল্লাহ বলেন, মাত্র পাঁচ থেকে সাত মিনিট, পাঁচ থেকে ছয় সেকেন্ড বা সাত সেকেন্ড বা সর্বোচ্চ দশ সেকেন্ডের জন্য আমি যখন আমার জমিনকে ঝাঁকুনি মারতে বলি, এই জমিন যখন ঝাঁকুনি দেয়, এত বড় বড় পাহাড় থাকা সত্ত্বেও, এত বড় বড় বিল্ডিং থাকা সত্ত্বেও এই জমিনটা যখন ঝাঁকুনি মারে, শত শত তালা বিল্ডিং জায়গায় শেষ হয়ে যায়।
আল্লাহ বলেন, মাত্র পাঁচ থেকে সাত মিনিট, পাঁচ থেকে ছয় সেকেন্ড বা সাত সেকেন্ড বা সর্বোচ্চ দশ সেকেন্ডের জন্য আমি যখন আমার জমিনকে ঝাঁকুনি মারতে বলি, এই জমিন যখন ঝাঁকুনি দেয়, এত বড় বড় পাহাড় থাকা সত্ত্বেও, এত বড় বড় বিল্ডিং থাকা সত্ত্বেও, এই জমিনটা যখন ঝাঁকুনি মারে, শত শত তালা বিল্ডিং জায়গায় শেষ হয়ে যায়। আল্লাহ পারে কি পারে না?
আল্লাহ পারে কি পারে না?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সব কিছু বানাইছি আমি, বানানোর পর মাখলুক দুনিয়াতে বানাইলাম, এই মাখলুকগুলো দুনিয়াতে পাঠাইছি।
আল্লাহ সব কিছু বানাইছি আমি, বানানোর পর মাখলুক দুনিয়াতে বানাইলাম। এই মাখলুক দুনিয়াতে পাঠাইছি, কেন পাঠাইছি?
কেন পাঠাইছি? আল্লাহ তাআলা এক আয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ইল্লা ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা
আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ইল্লা ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা
লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলে, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, আমি আল্লাহ তাআলা মানুষ বানাই নাই, আমি আল্লাহ তাআলা জিন বানাই নাই।
আমি আল্লাহ তাআলা মানুষ বানাই নাই, আমি আল্লাহ তাআলা জিন বানাই নাই।
প্রশ্নটা কেমন আল্লাহ করলেন যে আমি আল্লাহ জিন বানাই নাই, মানুষ বানাই নাই।
যে আমি আল্লাহ জিন বানাই নাই, মানুষ বানাই নাই, তাহলে আমাদের এই মানুষকে বানাইলো, জিনকে বানাইলো, বানাইছে তো আল্লাহ।
তাহলে আমাদের প্রশ্নটা হলো, এই মানুষকে বানাইলো, জিনকে বানাইলো, বানাইছে তো আল্লাহ। কিন্তু আল্লাহ তাআলা এই জায়গায় মাঝখানে একটা ব্র্যাকেট দিয়া বলতেছেন, ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ তাআলা যে মানুষ বানাইছি, আমি আল্লাহ তাআলা যে জিন জাতি বানাইছি দুনিয়া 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 করার জন্য না, দুনিয়াতে ওরা সারা জীবন থাকবে এই জন্য আমি আল্লাহ তাআলা মানুষ আর জিন বানাই নাই।
কিন্তু আল্লাহ তাআলা এই জায়গায় মাঝখানে একটা ব্র্যাকেট দিয়া বলতেছেন, ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ তাআলা যে মানুষ বানাইছি, আমি আল্লাহ তাআলা যে জিন জাতি বানাইছি দুনিয়া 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 করার জন্য না, দুনিয়াতে ওরা সারা জীবন থাকবে, এই জন্য আমি আল্লাহ তাআলা মানুষ আর জিন বানাই নাই।
ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমি আল্লাহ জিন এবং ইনসান বানাইছি আমি আল্লাহর গোলামি করার জন্য।
ইল্লা লিয়াবুদুন, একমাত্র আমি আল্লাহ জিন এবং ইনসান বানাইছি গোলামি করার জন্য।
কার গোলামি করার জন্য? সবাই বলেন না কার ভাই?
কার গোলামি করার জন্য? সবাই বলেন না কার ভাই?
আল্লাহর গোলামি করার জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে বানাইছেন।
গোলামি করার জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে বানাইছেন।
এ দুনিয়াতে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বানাইছেন, আপনি আমি আল্লাহর গোলামি করব।
এ দুনিয়াতে আল্লাহ তাআলা আপনাকে আমাকে বানাইছেন, আপনি আমি আল্লাহর গোলামি করব।
বলে আল্লাহ তাআলার গোলামি করবেন কি করবেন না, এটাও আল্লাহ তাআলা সেই কাল থেকেই ঘোষণা দিয়ে দিয়েছেন, বান্দা আমি আল্লাহ তাআলা তোদেরকে দুনিয়াতে পাঠাইছি, তোদেরকে ইচ্ছা দিন বানাইয়া, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমি আল্লাহ তাআলা তোদেরকে ইচ্ছা দিন দিয়ে দিছি, তোরা চাইলে তোদের মন মতন তোরা গুনাহ করতে পারো, কোনো বাধা নাই।
বলে আল্লাহ তাআলার গোলামি করবেন কি করবেন না, এটাও আল্লাহ তাআলা সেই কাল থেকেই ঘোষণা দিয়ে দিয়েছেন, বান্দা আমি আল্লাহ তাআলা তোদেরকে দুনিয়াতে পাঠাইছি, তোদেরকে ইচ্ছা দিন বানাইয়া, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা, আমি আল্লাহ তাআলা তোদেরকে ইচ্ছা দিন দিয়ে দিছি, তোরা চাইলে তোদের মন মতন তোরা গুনাহ করতে পারো, কোনো বাধা নাই।
তোরা চাইলে তোরা তাকওয়া অবলম্বন করতে পারো, আমি আল্লাহ তাআলাকে ভয় করতে পারো।
তোরা চাইলে তোরা তাকওয়া অবলম্বন করতে পারো, আমি আল্লাহ তাআলাকে ভয় করতে পারো।
চাইলে তোরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারো, চাইলে আবার নাও পড়তে পারো, চাইলে তোরা সুদ খাইতেও পারো, চাইলে তোরা সুদ নাও খাইতে পারো, তোদের এখতিয়ার।
চাইলে তোরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারো, চাইলে আবার নাও পড়তে পারো, চাইলে তোরা সুদ খাইতেও পারো, চাইলে তোরা সুদ নাও খাইতে পারো, তোদের ইখতিয়ার।
চাইলে তোরা অন্যের অন্যের জমিন নিজে আত্মসাৎ করতে পারো, আবার চাইলে নিজের ভাই হিসাবে এক বিঘা জমিন তারে ছাইরাও দিতে পারো, তোমার এখতিয়ার।
চাইলে তোরা অন্যের জমিন নিজে আত্মসাৎ করতে পারো, আবার চাইলে নিজের ভাই হিসাবে এক বিঘা জমিন তার ছাইরাও দিতে পারো, তোমার ইখতিয়ার।
চাইলে তুমি ব্যবসা করতে পারো, ব্যবসার মধ্যে হালাল তরিকায় সুন্দর ব্যবসা তুমি করতে পারো, আবার চাইলে ব্যবসার মধ্যে হারাম ব্যবসাও তুমি করতে পারো, তোমার এখতিয়ার দেওয়া হইল।
চাইলে তুমি ব্যবসা করতে পারো, ব্যবসার মধ্যে হালাল তরিকায় সুন্দর ব্যবসা তুমি করতে পারো, আবার চাইলে ব্যবসার মধ্যে হারাম ব্যবসাও তুমি করতে পারো। তোমার ইখতিয়ার দেওয়া হইল।
এ দুনিয়াতে বৈশাখ তুমি যদি রব চাই জিন্দেগি নিজের মতন না করে আল্লাহ তাআলা এবং আল্লাহর হাবিব যেইভাবে তোমাকে চলার জন্য বলছেন, আল্লাহর হাবিব তোমাকে যেইভাবে ব্যবসা করার জন্য বলছেন, আল্লাহ তাআলা তোমাকে যেইভাবে ব্যবসা করার জন্য বলছেন, আল্লাহ তাআলা তোমাকে যেইভাবে সঠিক পথ দেখাইবার জন্য সুন্দর রাস্তা আল্লাহ তাআলা বলিয়া দিছেন, তুমি যদি সেই দিকে যাও, আল্লাহ বলতেছেন আমি আল্লাহ তাআলা
এ দুনিয়াতে বৈশাখ তুমি যদি জিন্দেগি নিজের মতন না করে আল্লাহ তাআলা এবং আল্লাহর হাবিব যেইভাবে তোমাকে চলার জন্য বলছেন, আল্লাহর হাবিব তোমাকে যেইভাবে ব্যবসা করার জন্য বলছেন, আল্লাহ তাআলা তোমাকে যেইভাবে ব্যবসা করার জন্য বলছেন, আল্লাহ তাআলা তোমাকে যেইভাবে সঠিক পথ দেখাইবার জন্য রাস্তা আল্লাহ তাআলা বলিয়া দিছেন, তুমি যদি সেই দিকে যাও, আল্লাহ বলতেছেন
তোদের জন্য মরার পর কবর থেকেই জান্নাতের ব্যবস্থা করে দিব। আর যদি ফাআলহামাহা ফুজুরাহা, তুই যদি তোর মন মতন চলস, গুনাহ করস, নিজের মন মতন নিজের মন চাই জিন্দেগি চালাস, মনে চাইল সুদ খাইলাম, মনে চাইল ভুই দিলাম, মনে চাইল জিনা করলাম, মনে চাইল নামাজ পড়ব না, মনে চাইল কোরআন পড়ব না, মনে চাইল ইসলামী রাজনীতির বিরুদ্ধে কথা বলবো, মনে চাইলে ইসলামের বিপক্ষে কাজ করব, মনে চাইলে যারা ইসলামী রাজনীতি করে, কোরআনের রাজনীতি করে, তাদেরকে ধাক্কা দিয়া এক পাশে সরাইয়া দাও।
নিজের মন মতন নিজের মন চাই জিন্দেগি চালাস। মনে চাইল খাইলাম, মনে চাইল ঘুম দিলাম, মনে চাইল জিনা করলাম, মনে চাইল নামাজ পড়বো না, মনে চাইল কোরআন পড়বো না, মনে চাইল ইসলামী রাজনীতির বিরুদ্ধে কথা বলবো, মনে চাইলে ইসলামের বিপক্ষে কাজ করব, মনে চাইলে যারা ইসলামী রাজনীতি করে, কোরআনের রাজনীতি করে, তাদেরকে ধাক্কা দিয়া এক পাশে সরাইয়া দাও।
মনে চাইলে তোমার মনের মধ্যে যত খায়েশাত আছে সবগুলো তুমি করো।
মনে চাইলে তোমার মনের মধ্যে যত খায়েশাত সবগুলো তুমি করো।
আল্লাহ বলতেছেন তুমি চাইলে তুমি করতে পারো, কারণ দুনিয়াতে তোমারে আমি আল্লাহ ইখতিয়ার দিয়ে দিছি।
আল্লাহ বলতেছেন তুমি চাইলে তুমি করতে পারো, কারণ দুনিয়াতে তোমার আমি আল্লাহ দিয়ে দিছি।
তবে শোন, ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর।
তবে শোন, ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর।
আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য দুইটা পথ সামনে রাইখা দিছি গোলাম, চাইলে জান্নাতের পথ ইখতিয়ার করতে পারো, আবার চাইলে জাহান্নামের পথ তোমরা ইখতিয়ার করতে পারো।
আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য দুইটা পথ সামনে রাইখা দিছি গোলাম, চাইলে জান্নাতের পথ ইখতিয়ার করতে পারো, আবার চাইলে জাহান্নামের পথ তোমরা ইখতিয়ার করতে পারো।
ভালো কাজ করলে জান্নাতে যাবা, এই ব্যাপারে আমি আল্লাহ গ্যারান্টি দিয়া দিলাম।
করলে জান্নাতে যাবা, এই ব্যাপারে আমি আল্লাহ গ্যারান্টি দিয়া দিলাম।
আবার যদি পাপ কাজ করো, খারাপ কাজ করো, ভালো পথে যদি না চলো, তাহলে তোমাদের পথ হবে জাহান্নাম, এর মধ্যেও কোনো সন্দেহ নাই।
আবার যদি পাপ কাজ করো, খারাপ কাজ করো, ভালো পথে যদি না চলো, তাহলে তোমাদের পথ হবে জাহান্নাম, এর মধ্যেও কোনো সন্দেহ নাই।
ফাআম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
ফাআম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
আল্লাহ তাআলা বলেন, যার মধ্যে আল্লাহর ভয় আছে, এই ভয়ে যেই গোলাম যেই বান্দা পায় যে না একদিন আল্লাহর আদালতে আমার দাঁড়াইতে হবে, ওই দিন আমার চেহারার মধ্যে যদি গুনার ছাপ থাকে, ওই দিন যদি আমার হাতের মধ্যে গুনার ছাপ থাকে, ওই দিন যদি আমার পায়ের মধ্যে গুনার ছাপ থাকে, ওই দিন যদি আমার বডির মধ্যে গুনাহের ছাপ থাকে, ওই আল্লাহর আদালতে আমি কিভাবে দাঁড়াইব?
আল্লাহর ভয় আছে, এই ভয়ে যেই গোলাম যেই বান্দা পায় যে না একদিন আল্লাহর আদালতে আমার দাঁড়াইতে হবে, ওই দিন আমার চেহারার মধ্যে যদি গুনার ছাপ থাকে, ওই দিন যদি আমার হাতের মধ্যে গুনার ছাপ থাকে, ওই দিন যদি আমার পায়ের মধ্যে গুনার ছাপ থাকে, ওই দিন যদি আমার বডির মধ্যে গুনাহের ছাপ থাকে, ওই আল্লাহর আদালতে আমি কিভাবে দাঁড়াইব?
এই ভয় যাদের অন্তরে আছে, যাদের কলবে আছে, এই ভয় করিয়া যারা গুনাহ থেকে বেঁচে থাকলো, আল্লাহ তাআলা বলতেছেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া।
এই ভয় যাদের অন্তরে আছে, যাদের কলবে আছে, এই ভয় করিয়া যারা গুনাহ থেকে বেঁচে থাকলো, আল্লাহ তাআলা বলতেছেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া।
আমি আল্লাহ তাআলা দুনিয়াতেই ঘোষণা দিয়া দিলাম, ওই সমস্ত বান্দা বান্দিদের জন্য জান্নাত হবে ঠিকানা।
আমি আল্লাহ তাআলা দুনিয়াতে ঘোষণা দিয়া দিলাম, ওই সমস্ত বান্দা বান্দিদের জন্য জান্নাত
প্রিয় ভাইরা রে আমার, সব কিছু আল্লাহ তাআলা বানাইছেন, তোমারে আমারেও বানাইছেন কার গোলামি করার জন্য?
প্রিয় ভাইরা আমার, সব কিছু আল্লাহ তাআলা বানাইছেন, তোমারে আমারও বানাইছেন কার গোলামি করার জন্য?
সবাই বলেন কার গোলামি করার জন্য?
সবাই বলেন কার গোলামি করার জন্য?
আল্লাহ তাআলা বলতেছেন এই পৃথিবী থেকে একদিন সবাই কবরের জগতে চলে আসবি, যেই দিন তোরা কেউ থাকবি না সেই দিন ওই আসমান দিয়ে আমি আল্লাহ কি করব, এই জমিন দিয়ে আমি আল্লাহ তাআলা কি করব।
আল্লাহ তাআলা বলতেছেন এই পৃথিবী থেকে একদিন সবাই কবরের জগতে চলে আসবি, যেই দিন তোরা কেউ থাকবি না সেই দিন ওই আসমান দিয়ে আমি আল্লাহ কি করব, এই জমিন দিয়ে আমি আল্লাহ তাআলা কি করব।
যেই দিন তোরা কেউ থাকবি না সেই দিন তো আমার কোনো কিছুরই দরকার নাই।
সেই দিন তোরা কেউ থাকবি না, সেই দিন তো আমার কোনো কিছুরই দরকার নাই।
বলে ওই দিন আমি আল্লাহ তাআলা এই আসমান আসমানের জায়গায় রাখবো না, জমিন জমিনের জায়গায় রাখবো না।
বলে ওই দিন আমি আল্লাহ তাআলা এই আসমান আসমানের জায়গায় রাখবো না, জমিন জমিনের জায়গায় রাখবো না।
তবে এত বড় বিশাল আসমান কিভাবে আমি আল্লাহ তাআলা ধ্বংস করে দিব, এই বিশাল জমিন আমি আল্লাহ তাআলা কিভাবে ধ্বংস করে দিব, এত বড় বড় পাহাড় আমি আল্লাহ তাআলা কিভাবে ধ্বংস করে দিব।
তবে এত বড় বিশাল আসমান কিভাবে আমি আল্লাহ তাআলা ধ্বংস করে দিব, এই বিশাল জমিন আমি আল্লাহ তাআলা কিভাবে ধ্বংস করে দিব, এত বড় বড় পাহাড় আমি আল্লাহ তাআলা কিভাবে ধ্বংস করে দিব।
সে কথাটাই এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ায়াউমা ইউনফাখু ফিস সূরি ফাফাজিআ মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা ইল্লা মা শাআ আল্লাহ ওয়া কুল্লুন আতাউহু দাখিরিন।
সে কথাটাই এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ায়াউমা ইউনফাখু ফিস সূরি ফাফাজিআ মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মা শাআ আল্লাহ ওয়া কুল্লুন আতাউহু দাখিরিন।
আল্লাহ তাআলা বলেন ওই দিনটার জন্য আমি আল্লাহ তাআলা একজন ফেরেশতা নিযুক্ত করে রাখছি, ইসরাফিল।
আল্লাহ তাআলা বলেন ওই দিনটার জন্য আমি আল্লাহ তাআলা একজন ফেরেশতা নিযুক্ত করে রাখছি, ইসরাফিল।
আমি আল্লাহ তাআলা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই দিনের জন্য নিযুক্ত করে রাখছি।
আমি আল্লাহ তাআলা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই দিনের জন্য নিযুক্ত করে রাখছি।
ওর হাতে আমি আল্লাহ বিশাল বড় একটা সিংহা দিয়া দিছি, বিশাল বড় একটা বাঁশি আমি আল্লাহ তাআলা তার হাতে দিয়া দিছি।
ওর হাতে আমি আল্লাহ বিশাল বড় একটা সিংহ দিয়া দিছি, বিশাল বড় একটা বাঁশি আমি আল্লাহ তাআলা তার হাতে দিয়া দিছি।
ওই দিন আসবে যেদিন, ওই সময় ওই যে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম ওই বাঁশি দিয়া ওই সিংহা দিয়া একটা ফু মারবে, এমন জোরে একটা ফু মারবে রে ভাই।
ওই দিন আসবে যেদিন, ওই সময় ওই যে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম ওই বাঁশি দিয়া ওই সিংহা দিয়া একটা ফু মারবে, এমন জোরে একটা ফু মারবে রে ভাই।
আল্লাহ বলতেছেন ইসরাফিল আলাইহিস সালাম ফু মারার কারণে ওই ফুর ধ্বনিটা এতই প্রকম্পিত হবে, বলে ওই যে আসমান আসমানের জায়গায় দেখতেছো, আসমান আর আসমানের জায়গায় থাকবে না, ওই আসমানগুলো তুলার মতন হইয়া বাতাসে যেইভাবে তুলা উড়ে, বলে এত বড় বড় বিশাল বিশাল আসমানগুলো ওই ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের ফুর যে একটা কঠিন গম্ভীরতা হবে, বলে ওইটার কারণে আসমানগুলো তুলার মতন উঠতে থাকবে, ফাইটা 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 উড়ে যাবে।
আল্লাহ বলতেছেন ইসরাফিল আলাইহিস সালাম ফু মারার কারণে ওই ফুর ধ্বনিটা এতই প্রকম্পিত হবে, বলে ওই যে আসমান আসমানের জায়গায় দেখতেছো, আসমান আসমানের জায়গায় থাকবে না, ওই আসমানগুলো তুলার মতন হইয়া বাতাসে এইভাবে তুলা উড়ে, বলে এত বড় বড় বিশাল বিশাল আসমানগুলো ওই ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের ফুর কঠিন গম্ভীরতা হবে, বলে ওইটার কারণে আসমানগুলো তুলার মতন উঠতে থাকবে, ফাইটা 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 পড়ে যাবে।
শুধু তাই না, আসমানগুলো ফেটে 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 সবগুলো একাকার হয়ে যাবে, আসমান আসমানের জায়গায় থাকবে না।
শুধু তাই না, আসমানগুলো ফেটে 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 সব একাকার হয়ে যাবে, আসমান আসমানের জায়গায় থাকবে না।
ওই দিন এমন একটা অবস্থা হবে, প্রথম ফু যেই দিন দিবে।
ওই দিন এমন একটা অবস্থা হবে, প্রথম ফু যেই দিন দিবে।
শুধু তাই না, আল্লাহ তাআলা অন্য এক আয়াতের মধ্যে বলেন যে ওই ফু এতটাই কঠিন হবে, ওই সময় যারা গর্ভবতী মহিলা থাকবে, বলে ওই ফু ভয়াবহতার কারণে গর্ভবতী মহিলা যাদের হবায় পাঁচ মাস হয়েছে, সবে মাত্র তিন মাস হয়েছে, চার মাস হয়েছে বা সর্বোচ্চ আট নয় মাস হয়েছে, বলে বাচ্চা খালাস হয় না, ওই আওয়াজের কারণে মুহূর্তের মধ্যে বাচ্চা খালাস হয়ে যাবে।
শুধু তাই না, আল্লাহ তাআলা অন্য এক আয়াতের মধ্যে বলেন যে ওই ফু এতটাই কঠিন হবে, ওই সময় যারা গর্ভবতী মহিলা থাকবে, বলে ওই ভয়াবহতার কারণে গর্ভবতী মহিলা যাদের হবায় পাঁচ মাস হয়েছে, সবে মাত্র তিন মাস হয়েছে, চার মাস হয়েছে বা সর্বোচ্চ আট নয় মাস হয়েছে, বলে বাচ্চা খালাস হয় না, ওই আওয়াজের কারণে মুহূর্তের মধ্যে বাচ্চা খালাস হয়ে যাবে।
আল্লাহ নবীকে বলেন, ও হাবিব, সেই দিন যদি আপনি বেঁচে থাকতেন তাহলে দেখতে পারতেন যে মানুষগুলো পাগলের মতন হয়ে গেছে।
আল্লাহ নবীকে বলেন, ও হাবিব, সেই দিন যদি আপনি বেঁচে থাকতেন তাহলে দেখতে পারতেন যে মানুষগুলো পাগলের মতন হয়ে গেছে।
ওয়ামা হুম বিসুকারা, বরং তারা একজনও পাগল না, ওই ভয়াবহতা দেখে পাগলের মতন এক একজন এক এক দিকে ছোটাছুটি করতে থাকবে।
বরং তারা একজনও পাগল না, ওই ভয়াবহতা দেখে পাগলের মতন এক একজন এক এক দিকে থাকবে।
কে মা কে বাবা, আমার কোলে যে সন্তান আছে এইটারও খবর থাকবে না।
কে মা কে বাবা, আমার কোলে যে সন্তান আছে এইটারও খবর থাকবে না।
হাদিসের মধ্যে আল্লাহ নবী বলতেছেন যে ওই সময় মানুষেরা ভাত খাবে, লোকমা মুখে দিবে, বলে লোকমা মুখে দিবে, মুখে এখনো দেয় নাই, ওই আওয়াজ যখন কানে আসবে বলে ওনার ভাতের লোকমা আর মুখে যাবে না।
হাদিসের মধ্যে আল্লাহ নবী বলতেছেন যে ওই সময় মানুষেরা ভাত খাবে, লোকমা মুখে দিবে, বলে লোকমা মুখে দিবে, মুখে এখনো দেয় নাই, ওই আওয়াজ যখন কানে আসবে বলে ওনার ভাতের লোকমা আর মুখে যাবে না।
এতটাই ভয়াবহ হবে সেই দিন। বলে আল্লাহ তাআলা আসমান জমিন সবগুলো যখন একাকার হয়ে যাবে, মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ফাফাজিআ, বলে ওই সময় আসমানের মধ্যে যারা থাকবে, জমিনের মধ্যে যারা থাকবে, সবাই ভয় পায়া যাবে, কি হইল কি হইল কি হইল কি হইতেছে, কি অবস্থা।
এতটাই ভয়াবহ হবে সেই দিন। বলে আল্লাহ তাআলা আসমান জমিন সবগুলো যখন একাকার হয়ে যাবে, মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ফাফাজিআ, বলে ওই সময় আসমানের মধ্যে যারা থাকবে, জমিনের মধ্যে যারা থাকবে, সবাই ভয় পায়া যাবে, কি হইল কি হইল কি হইতেছে, কি অবস্থা।
ইল্লা মান শাআল্লাহ, তবে ওই দিন আল্লাহ তাআলা যারে চাইবেন সেই স্থির থাকতে পারবে, এছাড়া কেউ আর স্থির থাকতে পারবে না।
ইল্লা মান শাআল্লাহ। তবে ওই দিন আল্লাহ তাআলা যারে চাইবেন সেই স্থির থাকতে পারবে, এছাড়া কেউ আর স্থির থাকতে পারবে না।
সবাই পাগলের মতন হাই হুতাশ করতে থাকবে রে ভাই।
সবাই পাগলের মতন হাই হুতাশ করতে থাকবে রে ভাই।
ওইদিকে আল্লাহ তাআলা
ওইদিকে আল্লাহ তাআলা
পূর্ব দিক থেকে আল্লাহ তাআলা একটা আগুনের গোল্লা পাঠায়া দিবেন।
পূর্ব দিক থেকে আল্লাহ তাআলা একটা আগুনের গোল্লা পাঠিয়ে দিবেন, ওই আগুনের গোল্লা পূর্ব দিক থেকে ধাওয়া মারবে, ওই আগুনের গোল্লার ধাওয়া খায়া পূর্বের যত মানুষ আছে সমস্ত মানুষগুলো সবাই পশ্চিমের দিকে দৌড়ায় দৌড়ায় চলে আসবে।
ওই আগুনের গোল্লা পূর্ব দিক থেকে ধাওয়া মারবে। ওই আগুনের গোল্লার ধাওয়া খায়া পূর্বের যত মানুষ আছে সমস্ত মানুষগুলো সবাই পশ্চিমের দিকে দৌড়ায় দৌড়ায় চলে আসবে। পশ্চিম দিক থেকে আল্লাহ তাআলা আগুনের একটা গোল্লা পাঠায় দিবে।
পশ্চিম দিক থেকে আল্লাহ তাআলা আগুনের একটা গোল্লা পাঠায় দিবে, ওই গোল্লা পশ্চিম দিক থেকে ধাওয়া মারবে, বলে এমন ধাওয়া দিবে পশ্চিমের মানুষগুলো সব দৌড়াইতে দৌড়াইতে পূর্ব দিকে চলে যাবে।
ওই গোল্লা পশ্চিম দিক থেকে ধাওয়া মারবে, বলে এমন ধাওয়া দিবে পশ্চিমের মানুষগুলো সব দৌড়াইতে দৌড়াইতে পূর্ব দিকে চলে যাবে। চতুর্দিক থেকে আগুনের গোল্লায় যখন ধাওয়া মারবে সমস্ত মানুষগুলো দৌড়ায় দৌড়ায় সব এক জায়গায় হয়ে যাবে।
চতুর্দিক থেকে আগুনের গোল্লায় যখন ধাওয়া মারবে সমস্ত মানুষগুলো দৌড়ায় দৌড়ায় সব এক জায়গায় হয়ে যাবে।
আল্লাহ তাআলা তখন বলবেন, সময় এখন শেষ, কেউ আর দুনিয়াতে বেঁচে থাকতে পারবে না।
আল্লাহ তাআলা তখন বলবেন, সময় এখন শেষ, কেউ আর দুনিয়াতে বেঁচে থাকতে পারবে না।
আল্লাহ তাআলা বলবেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
আল্লাহ তাআলা বলবেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
আল্লাহ তাআলা বলবেন এখন আর থাকার সময় নাই।
আল্লাহ তাআলা বলবেন, এখন আর থাকার সময় নাই।
আল্লাহ তাআলা সাথে সাথে আজরাইল আলাইহিস সালামকে পাঠায়া দিবেন।
আল্লাহ তাআলা সাথে সাথে আজরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে মুহূর্তের মধ্যে সমস্ত মানুষগুলো দুনিয়া থেকে চলে যাবে।
মুহূর্তের মধ্যে সমস্ত মানুষগুলো দুনিয়া থেকে চলে যাবে। পৃথিবীতে যত মাখলুক থাকবে, যত মাখলুক গরু, ছাগল, ভেড়া, দুম্বা, মশা থেকে শুরু করে ছোট থেকে ছোট প্রাণীগুলো সবগুলো একেবারে দুনিয়া থেকে বিদায় নিয়ে মারা যাবে।
পৃথিবীতে যত মাখলুক থাকবে, যত মাখলুক গরু, ছাগল, ভেড়া, দুম্বা, মশা থেকে শুরু করে ছোট থেকে ছোট প্রাণীগুলো সবগুলো একেবারে দুনিয়া থেকে বিদায় নিয়ে মারা যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন এরপর এই জমিনের মধ্যে আল্লাহ তাআলা কুদরতিভাবে বৃষ্টির ব্যবস্থা করবেন পানির মাধ্যমে, সবগুলো ধুয়া মুছে সব একাকার হয়ে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন এরপর এই জমিনের মধ্যে আল্লাহ তাআলা কুদরতি ভাবে বৃষ্টির ব্যবস্থা করবেন পানির মাধ্যমে, সবগুলো ধুয়ে মুছে সব একাকার হয়ে যাবে।
এরপরে আল্লাহ তাআলা হাসরের মাঠ কায়েম করবেন।
এরপরে আল্লাহ তাআলা হাসরের মাঠ কায়েম করবেন।
হাসরের মাঠ কায়েম করার পর দ্বিতীয়বার ইসরাফিলকে বলবেন, ও ইসরাফিল, এবার তুমি দ্বিতীয়বার আবার সিংহায় ফু দাও।
হাসরের মাঠ কায়েম করার পর দ্বিতীয়বার ইসরাফিলকে বলবেন, ও ইসরাফিল, এবার তুমি দ্বিতীয়বার আবার ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয়বার আবার সিংহায় যখন ফু দিবেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বিতীয়বার আবার সিংহায় যখন ফু দিবেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফু দেওয়ার পর যত মানুষ আদম থেকে শুরু করে নিয়া কিয়ামত পর্যন্ত যত মানুষ জমিনের নিচে চলে গেছিল, মাটির নিচে চলে গেছিল, সমস্ত মানুষগুলো ফলে মাটির ভিতর থেকে কেউচা, যেমন কেচা, কেউচা চেনেননি?
ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফু দেওয়ার পর যত মানুষ আদম থেকে শুরু করে নিয়া কিয়ামত পর্যন্ত যত মানুষ জমিনের নিচে চলে গেছিল, মাটির নিচে চলে গেছিল, সমস্ত মানুষগুলো ফলে মাটির ভিতর থেকে কেউ চা যেমন কেচা, কেচা চেনেননি?
কেউচা যেইভাবে মাটি ফুরাইয়া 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 উপরে ওঠে।
কেচা যেইভাবে মাটি ফুরাইয়া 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 উপরে ওঠে।
আল্লাহর নবী বলেন, সমস্ত মানুষগুলো মাটির ভিতর থেকে, কবরের ভিতর থেকে ওই হাসরের ময়দানে উঠবে।
আল্লাহর নবী বলেন, সমস্ত মানুষগুলো মাটির ভিতর থেকে কবরের ভিতর থেকে হাসরের ময়দানে উঠবে।
তবে ওই দিন কারো গায়ে কোনো পোশাক থাকবে না, সবাই উলঙ্গ অবস্থায় থাকবে, সবাই উলঙ্গ অবস্থায় থাকবে।
তবে ওই দিন কারো গায়ে কোনো পোশাক থাকবে না, সবাই উলঙ্গ অবস্থায় থাকবে, সবাই উলঙ্গ অবস্থায় থাকবে।
যেই সময় সিংহায় ফু দিছিল ওই সময় মানুষের অবস্থা যেমন ছিল, তার চাইতে ভয়াবহ হবে হাসরের ময়দানে।
যেই সময় সিংহায় ফু দিছিল ওই সময় মানুষের অবস্থা যেমন ছিল, তার চাইতে ভয়াবহ হবে হাসরের ময়দানে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন ইয়াউমাইযিন শাআনুন ইউগনি।
এমন একটা অবস্থা হয়ে যাবে রে ভাই, বলে বাবা ছেলেরে চিনবে না, ছেলে বাবারে চিনবে না, মা সন্তানরে চিনবে না, ভাই ভাইরে চিনবে না, সবাই পাগলের মতন হয়ে যাবে।
এমন একটা অবস্থা হয়ে যাবে রে ভাই, বাবা ছেলেরে চিনবে না, ছেলে বাবারে চিনবে না, মা সন্তানরে চিনবে না, ভাই ভাইরে চিনবে না, সবাই পাগলের মতন হয়ে যাবে।
ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন যারা গুনাহগার হবে, বেঈমান হবে, বেনামাজি হবে, যারা সুদখোর হবে, যারা ঘুষখোর হবে, যারা জিনাকার হবে, যারা অন্যায়ভাবে অন্যরে ঠগাইয়া খাইছে, যারা ব্যবসার মধ্যে ভেজাল লুকাইয়া দিছে, দুধের মধ্যে যারা পানি মিশায়া দিছে, বিভিন্নভাবে মানুষের ক্ষতি করছে, অনেক আনুষঙ্গিক বিষয় খারাপ কাজের সাথে যারা জড়িত ছিল, আল্লাহ তাআলা ওই দিন ওই যে যে সূর্যটা আজকে আমি আপনি আমি দেখতেছি, সূর্যটার বারোটা মুখ আছে, আজকে তো সামান্য একটা মুখ জমিনের দিকে, তাও আবার ওই মুখটা হয়েছে উপরের দিকে, পিঠ থেকে তাপ দেয়, গরমে থাকতে পারি না।
ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন যারা গুনাহগার হবে, বেঈমান হবে, বেনামাজি হবে, যারা সুদখোর হবে, যারা ঘুষখোর হবে, যারা জিনাকার হবে, যারা অন্যায় ভাবে অন্যরে ঠকায়া খাইছে, যারা ব্যবসার মধ্যে ভেজাল লুকায়া দিছে, দুধের মধ্যে যারা পানি মিশায়া দিছে, বিভিন্ন ভাবে মানুষের ক্ষতি করেছে, অনেক আনুষঙ্গিক বিষয় খারাপ কাজের সাথে যারা জড়িত ছিল, আল্লাহ তাআলা ওই দিন ওই যে যে সূর্যটা আজকে আমি আপনি আমি দেখতেছি, সূর্যটার বারোটা মুখ আছে, আজকে তো সামান্য একটা মুখ জমিনের দিকে, তাও আবার ওই মুখটা হয়েছে উপরের দিকে, পিঠ থেকে গরমে থাকতে পারি না।
হাসরের ময়দানে আল্লাহ তাআলা সূর্যরে বলবে, সূর্য, তোর বারোটা মুখের মধ্যে যত তাপ আছে সমস্ত তাপগুলো আমার নাফরমান বেঈমান বান্দাদের মাথার উপরে ছাইরা দে।
হাসরের ময়দানে আল্লাহ তাআলা সূর্যরে বলবে, সূর্য, তোর বারোটা মুখের মধ্যে যত তাপ আছে সমস্ত তাপগুলো আমার নাফরমান বেঈমান
আল্লাহ নবী বলেন, হাসরের ময়দানে যারা বেনামাজি হবে, যারা বেঈমান হবে, সুদখোর হবে, ঘুষখোর হবে, জিনাখোর হবে, তাদের এক বিঘাত বা সোয়া এক হাত উপরে সূর্যটা থাকবে।
আল্লাহ নবী বলেন, হাসরের ময়দানে যারা বেনামাজি হবে, যারা বেঈমান হবে, সুদখোর হবে, ঘুষখোর হবে, জিনাখোর হবে, তাদের এক বিঘাত বা সোয়া এক হাত উপরে সূর্যটা থাকবে, বলে সূর্যটার বারোটা মুখ, বারোটা মুখ মাথার উপরে থাকবে।
বলে সূর্যটার বারোটা মুখ, বারোটা মুখ মাথার উপরে থাকবে। বারোটা মুখ দিয়া যখন ওই নাফরমানের মাথার উপরে তাপ দিতে থাকবে, ওই তাপের কারণে রে ভাই ওই বেঈমানের মাথার মগজগুলো টকবক টকবক করে পড়তে থাকবে, নাক দিয়া বের হবে, মুখ দিয়া বের হবে, পায়খানার রাস্তা দিয়া বের হবে।
বারোটা মুখ দিয়া যখন ওই নাফরমানের মাথার উপরে তাপ দিতে থাকবে, ওই তাপের কারণে রে ভাই ওই বেঈমানের মাথার মগজগুলো টকবক টকবক করে পড়তে থাকবে, নাক দিয়া বের হবে, মুখ দিয়া বের হবে।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে ওই ভয়াবহ কঠিন অবস্থা থেকে আমাদের সবাইকে হেফাজত করুক।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে ওই ভয়াবহ কঠিন অবস্থা থেকে আমাদের
সবাই বলেন আমিন।
সবাই।